আপনি কি অন্যের বউকে বশীভূত করতে চান? তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। যারা এই ভিডিওটি দেখবেন একটি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি যদি না করেন তাহলে মনে করব যে আপনি কাজে ফলাফল পাচ্ছেন না। আর যদি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনার জন্য আমি দোয়া করব যাতে আপনারা অনেক কাজে দ্রুত পান। মন্ত্রটি পাঠ করার আগে আপনাকে পাক পবিত্র হতে হবে। হওয়ার পরে রাত 10টার পরে আপনি মন্ত্রটি পাঠ করে সিদ্ধি করে নিয়ে তারপর কাজে লাগাবেন। যাকে করবেন তার সামনে চোখ বন্ধ করে মনে মনে পাঠ করবেন। দেখবেন সাথে সাথে আপনার জন্য সে বেকুল হয়ে উঠবে। অন্যায়ভাবে কাজটি কখনো করবেন না। আর অনেকে দেখেছি মিথ্যা কথা বলে বিভিন্ন ভিডিওতে, তাদের কথা খুব সুন্দর লাগে, তাই অনুযায়ী আপনারা কাজ করেন, ধরা খান, কোনো ফল পান না। আমি যে সত্য কথা বলে ভিডিও আপলোড করি, আমার কথা আপনাদেরকে ভালো লাগবে না, কেননা আমি যে সঠিক তথ্য বলি, এই জন্য আমারও ভিডিওতে আমি সঠিক তথ্য বলি না, কেননা আমার ভিডিও যে দেখেন না তার জন্য। আর যারা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঠিক তথ্য পেয়ে যাবেন, কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নেবেন। এই ধরনের ভিডিও সবাইকে আমি দেই না, যারা প্রকৃত কাজ করে ব্যর্থ হয়েছেন শুধু তাদের জন্য। তার কারণ সাবস্ক্রাইব শেয়ার করে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে সঠিক তথ্য বা সঠিক পথ দিয়ে দিব কিভাবে করলে আপনারা দ্রুত ফল পাবেন। তার কারণ আজকালের সবাই করতে চায়, কাজে বিফলে চলে যায়, পায় না। কেন পায় না? আপনাদের নীতি ভালো না। আশা করি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে কয়েকজনই উপকার পাইছে, তারাই কমেন্ট করেছে। এখন আপনি কি ধরনের লোক তা আমি জানি না, ফলস ধরনের লোকেরা কখনো কমেন্ট করবেন না। আপনারা চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে ভয় লাগে, যেখানে পড়েছেন সেখানেই যা আপনারা কাজ করেন, আমার এখানে নয়, আপনাদের জন্য নয়। যদি এই ধরনের ভিডিওগুলো আরও ভালো লাগে, সহজ আমল পেতে চান, সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে দ্রুত ফলাফল পাওয়ার জন্য ভিডিও আপলোড করব। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।